উনিশশো বিরাশি সালের পঁচিশে ডিসেম্বর কেশপুরের মহেশখালী নামক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। তার বাবার নাম গুরু অধিকারী ও মা মৌসুমী অধিকারী। দেবের একটি বোনও রয়েছে, নাম দীপালি অধিকারী। তার শৈশব কেটেছিল মামা বাড়িতে চন্দ্রকোনায়। পরিবারের সবাই তাকে রাজু নামেই চেনে। পরবর্তীকালে পড়াশোনার জন্য মুম্বাইয়ে চলে যায় সে। মুম্বাইয়ের বান্দ্রার পুরস্তম হাই স্কুলে পড়াশোনা করে এবং পরবর্তীকালে পুনের ভারতীয় বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন। অভিনেতা দেব শিশুকাল থেকেই অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল। এর জন্যই ডিপ্লোমা ডিগ্রি অর্জন করার পর থেকেই অভিনয় জগতে আসার জন্য অভিনয় শিখতে শুরু করে সে। তাই ডিপ্লোমা করার পর দেব মুম্বাই ফিরে এসে আব্বাস মুস্তানের টারজান the wonder কার এর অভিনয় শেখেন। অভিনয় শেখার পর দু হাজার পাঁচ সালে বাংলা চলচ্চিত্র জগতে প্রবেশ করে অগ্নিপথ সিনেমার হাত ধরে। এটি ছিল তার বাংলা সিনেমা জগতে প্রথম ডেবিউ। এই সিনেমায় তিনি মুখ্য চরিত্রের অভিনয় করেন এবং তার সহ অভিনেত্রী ছিলেন রচনা ব্যানার্জি। যদিও সিনেমাটি সাফল্য অর্জন করতে ব্যর্থ ছিল। দু হাজার সাত সাল তার জন্য লাকি বছর ছিল, কারণ সেই সালে তার দ্বিতীয় হিট ছবি শ্রী ভেঙ্কটেশ ফিল্ম প্রযোজিত রবি কিনাগির পরিচালিত I love you. এই ছবিতে দেবের বিপরীতে কাজ করেন পায়েল সরকার। সিনেমাটি বক্স অফিসে হিট ছিল। এই সিনেমাটির মাধ্যমে দেবকে ধীরে ধীরে দর্শকরা চিনতে শুরু করে। দু হাজার আট সালে রবি কিনাগি পরিচালিত প্রেমের কাহিনী ছবিতে তাকে দেখা যায়। তার বিপরীতে ছিলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সিনেমাটি বক্স অফিসে ভালো বাণিজ্যিক সাফল্য পায় এবং সেই সালে আরও একবার কোয়েল মল্লিকের সঙ্গে তাকে দেখা যায় মন মানে না সিনেমায়। এরপর থেকেই অভিনেতা দেব একের পর এক ভালো পারফরমেন্স করে গেছেন, একাধিক সিনেমা দর্শকদের দিয়েছেন এবং তার হিট সিনেমাগুলির মধ্যে পরাণ যায় জ্বলিয়ারে, বলো না তুমি আমার, দুই পৃথিবী, পাগলু, পাগলু টু, রোমিও, খোকা চারশো বিশ, চাঁদের পাহাড়, বুনো হাঁস, আরশিনগর, ককপিট, প্রজাপতি, প্রধান ইত্যাদি ভালো সাফল্য অর্জন করেছে। অভিনেতা দেব একাধিক পুরস্কারও ভূষিত হয়েছেন। সেগুলি হল আনন্দলোক অ্যাওয়ার্ডস দু হাজার নয়, আনন্দলোক অ্যাওয়ার্ডস দু হাজার দশ, বিগ বাংলা মুভি অ্যাওয়ার্ড দু হাজার এগারো, স্টার গাইড বাংলা ছবি অ্যাওয়ার্ড দু হাজার বারো, টলি সিনেমা অ্যাওয়ার্ড দু হাজার তেরো, টলিউড ন্যাশনাল অ্যাওয়ার্ড দু হাজার চোদ্দো। Shwetashil report, news hub daily.